পহেলা বৈশাখ উপলক্ষে আগামী তেরো থেকে চোদ্দ এবং পনেরোই এপ্রিল হোটেল পোলো টাওয়ারে বাঙালি খাবারের বিশেষ উৎসবের আয়োজন করা হয়েছে। এই উপলক্ষে মঙ্গলবার হোটেলে এক সাংবাদিক সম্মেলন করে এই কথা জানান হোটেলের ম্যানেজার গুঞ্জন কুমার। এছাড়াও এই দিনে সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন শেফ প্রসাদ দাস, অপারেশনাল ম্যানেজার হরজোত সিং। তারা জানান, প্রতি বছরের মতো এবছরও বাঙালিদের প্রিয় খাবার নিয়ে বাংলা নববর্ষে বিশেষ উৎসবের আয়োজন করেছে পোলো টাওয়ার, যেখানে থাকছে সম্পূর্ণ বাঙালি খাবার। এই তিন দিন দুপুর বারোটা থেকে বিকেল চারটে এবং এগারোটা পর্যন্ত হোটেলের থ্রি এইট ওয়ান রেস্টুরেন্টে থাকছে এই আয়োজন। এই তিন দিন সকলের উপস্থিতি কামনা করেছেন হোটেল কর্তৃপক্ষরা।
Uh, we are celebrating Bangaliana here, and uh, the, the buffet timings for this uh, well-spread layout is lunch timing would be from twelve to four p m and the dinner timing would be from seven to eleven p m. And uh, in these timings, this will be on, on all three days, on thirteenth, fourteenth and uh, fifteenth. That is Saturday, Sunday and Monday. So uh, you are all welcome and thank you so much for coming. And as I said, that Shubho Navabarsho and Bengali New Year is not only a, a region or religion or state specific, uh, you know, festival. It is for all Bengalis. So it's a festival for Greater Bengal. So that is what we are celebrating here.